হরতাল অবরোধে ষোলো দফা পিছিয়ে অবশেষে শেষ হলো এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা। ফলাফলে বিরূপ প্রভাবের আশঙ্কা অভিভাবকদের।
দুই মাস অনেক হয়রানির মধ্যে আমরা আসলে পরীক্ষাটা দিয়েছি।
খুব সমস্যা হয়েছে হরতালের মধ্যে পরীক্ষা দিতে, তো ফাইনালি আজকে শেষ হয়ে গেল, অনেক খুশি আজকে।
গ্যাপের জন্য, তারপরে এই পরিস্থিতির কারণে এটার জন্য তো একটু সমস্যা আমাদের হলো।
শিক্ষামন্ত্রী যখনই ডেট জানানো তারপরে কিন্তু বাচ্চারা বই নিয়ে বসে, তার আগে গ্যাপেও বই নিয়ে বসে নাই।
এইচএসসিতে এমনটা আর ঘটবে না, আবারও ঘোষণা শিক্ষামন্ত্রীর।
পরিষ্কার বলে দিচ্ছি, এই রুটিনের কোনো পরিবর্তন হবে না। যার ইচ্ছা যেমন বাধা সৃষ্টি করতে পারেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা বলছেন আমাদেরকে, তার সর্বাত্মক প্রস্তুতি দিচ্ছেন, কোনো ধরনের এই সংকট সৃষ্টি করতে কেউ দেওয়া হবে না।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত এগারোটার সময় সঙ্গে আছি আমি পারমিতা হিম
এবং আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
টানা আট সপ্তাহ পর রোববার থেকে থাকছে না বিশ দলের হরতাল, বিক্ষোভ কর্মসূচি ঘোষণা। জনগণ প্রত্যাখ্যান করায় তাদের আর কোনো উপায় ছিল না, মন্তব্য আওয়ামী লীগের।
উগ্র জঙ্গিবাদ দমনে কার্যকর ভূমিকা রেখেছে র্যাব, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী।
ঢাকা ও চট্টগ্রাম সিটি নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমার শেষ দিন কাল। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে এ পর্যন্ত একশো দুই জনকে নোটিশ।
পিকনিকের চাঁদা দিতে রাজি না হওয়ায় রাজশাহীর বাঘায় অর্ধশতাধিক শিক্ষার্থীকে পিটিয়েছে এক শিক্ষক। অন্তত দশ জন হাসপাতালে, অভিযুক্ত শিক্ষক আটক।
হেড স্যার যা অনুমতি দিচ্ছে যে যে যারা টাকা দিবি না তারে মায়ের শোয়া দাও।
শুধু পিকনিকে যাবে, টাকা দিতে পারেনি, এর জন্য এত মার। মনে হচ্ছে গরু ক্যাপিটালে যেমন হয়।
এবং কাল বহু প্রতীক্ষিত বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল, কিউইদের সামনে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হবার হাতছানি। অজিদের লক্ষ্য পঞ্চমবারের শিরোপার স্বাদ।
বিএনপি জোটের টানা অবরোধ আর দফায় দফায় হরতালের মধ্যেই আজ শেষ হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা। শিক্ষা মন্ত্রণালয়ের রুটিন অনুযায়ী পরীক্ষা শেষ হবার কথা ছিল দশ মার্চ। রাজনৈতিক কর্মসূচির কারণে ষোলো দফায় পিছিয়ে প্রায় দুই মাসে শেষ হলো এই পরীক্ষা। দীর্ঘ অনিশ্চয়তার মাঝে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় ফলাফলে এর বিরূপ প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা পরীক্ষার্থী অভিভাবকদের। অন্যদিকে শিক্ষামন্ত্রী আবারও জানালেন, যে কোনো পরিস্থিতিতে আসন্ন এইচএসসি পরীক্ষার সময়সূচির কোনো পরিবর্তন আনা হবে না।
রাজনৈতিক টানাপোড়েনের মুখে এসএসসি ও সমমানের এবারের পরীক্ষা মোটেও স্বস্তিদায়ক ছিল না দেশের পনেরো লাখ পরীক্ষার্থীর কাছে। টানা হরতাল অবরোধের কারণে শুরুতেই দুই ফেব্রুয়ারির পরীক্ষা চার দিন পিছিয়ে শুরু হয় ছয় ফেব্রুয়ারি। সেই থেকে শুরু, এরপর বারবার তছনছ হয়েছে পরীক্ষা সূচি, পিছিয়েছে পরীক্ষা। উপায়ন্তর না দেখে শেষমেশ পরীক্ষা নেওয়া হয়েছে সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবার। এতে যথাযথ সময়ে পরীক্ষা শেষ তো করা যায়নি, বরং এলোমেলো হয়েছে পরীক্ষার্থীদের প্রস্তুতি, যার প্রভাব ফলাফলের উপর পড়ার শঙ্কা তাদের।
কোনো একটা ফিক্সড টাইমের মধ্যে পরীক্ষাটা হইলে আমাদের পড়তেও ভালো লাগে, পরীক্ষা দিতেও ভালো লাগে।
একটা পরীক্ষা দিয়ে রাখছে, কিছুদিন পর জানাই দিল হরতাল, এরপর আবার আরেকটা পড়া, ওইটা পড়ি, এরপর আরেক হরতাল, এত হরতাল তো পড়া যায় না।
দুই মাস অনেক হয়রানির মধ্যে আমরা আসলে পরীক্ষাটা দিয়েছি।
ভালো রেজাল্টের আশা করছি, যদিও জানি না এভাবে পরীক্ষা দিয়ে কতটা ভালো হবে। সমস্যা হয়েছে হরতালের মধ্যে পরীক্ষা দিতে, তো ফাইনালি আজকে শেষ হয়ে গেল, অনেক খুশি আজকে।
ছেলেমেয়েদের শিক্ষা জীবন নিয়ে আতঙ্কিত অভিভাবকরাও।
শিক্ষামন্ত্রী যখনই ডেট জানানো তারপরে কিন্তু বাচ্চারা বই নিয়ে বসে, তার আগে গ্যাপেও বই নিয়ে বসে।
এই পরিস্থিতির কারণে এটার জন্য তো একটু সমস্যা আমাদের হলো, যেটা আর একটু আগে শেষ হলে বাচ্চারা আর একটু বেশি সময় পেত।
প্রথম প্রথম একটু টেনশন ছিল যে কোনো দুর্ঘটনা ঘটে গেলে, একটু একটু তো ভয় ছিল, এখন এসব নাই। এখন মানুষেরও গাছ হয়ে গেছে, আমাদেরও হয়ে গেছে।
এদিকে শনিবার রাজধানীর একটি স্কুলে এক আলোচনা সভায় শিক্ষামন্ত্রী জানান, আসন্ন এইচএসসি পরীক্ষার সময়সূচিতে কোনো পরিবর্তন আনা হবে না।
আমাদের এইচএসসি এবং সমমানের পরীক্ষা যেন সফল হয়, সার্থক হয়, নিরাপদে হয়, আমাদের ছেলেমেয়েরা যেন নিরাপদে যাতায়াত করতে পারে, তার জন্য যে যেখানে আছেন সবাই সহযোগিতা করবেন। আর জেলা
দুই এপ্রিলের ব্যবহারিক পরীক্ষার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শেষ হবে দুই হাজার পনেরো সালের এসএসসি পরীক্ষা। এছাড়া এগারো মার্চ বাতিল হওয়া দাখিলের উচ্চতর গণিত পরীক্ষাটি নেওয়া হবে তিন এপ্রিল। সাতিরা শারমিন, সময় সংবাদ, ঢাকা।
টানা আট সপ্তাহ পর রোববার থেকে আর থাকছে না বিশ দলের হরতাল, তার পরিবর্তে দেওয়া হয়েছে বিক্ষোভ কর্মসূচি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার মাহবুব হোসেন জানান, আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন সামনে, নির্বাচনের প্রস্তুতি ও প্রচারণায় যাতে বিঘ্ন না ঘটে সে বিষয়টি মাথায় রেখেই ব্যতিক্রমী কর্মসূচির কথা চিন্তা করছেন তারা। এদিকে বিএনপির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মোহাম্মদ নাসিম বলেন, দেশের মানুষ ধ্বংসাত্মক কর্মসূচি প্রত্যাহার করায় বিএনপির পিছু হটা ছাড়া আর কোনো উপায় ছিল না। খান মোহাম্মদ রুমেলের রিপোর্ট।
গত পাঁচ জানুয়ারির পর থেকে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বিরতি দিয়ে রাজধানী ঢাকা সহ সারা দেশে হরতাল ঘোষণা দিয়ে আসছিল বিশ দলীয় জোট। এর মধ্যে বিভিন্ন সময় সারা দেশ ছাড়াও জেলা পর্যায়ে হরতাল পালন করেছে তারা। তবে শনিবার বিএনপির যুগ্ম মহাসচিব বরকতুল্লাহ বুলু স্বাক্ষরিত বিবৃতিতে হরতাল নয়, রোববার থেকে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালনের কথা বলা হয়েছে। তবে প্রথম পাঠানো বিবৃতিতে অবরোধ চলবে কিনা সে ব্যাপারে স্পষ্ট কোনো বক্তব্য না থাকলেও পরে পাঠানো আরেকটি বার্তায় বলা হয় অবরোধ কর্মসূচি অব্যাহত থাকবে।
বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করতে ইচ্ছুক। নির্বাচনে ভোটাররা যাতে স্বাধীনভাবে ভোট দিতে, নিরপেক্ষভাবে চলাফেরা করে ভোট দিতে পারে এবং নির্বাচনে প্রচারে যাতে কোনো বাধা বিঘ্ন না হয়, সেই ক্ষেত্রে বর্তমানে বিএনপি কর্তৃক বৃহত্তর আন্দোলনের জন্য যে অবরোধ এবং হরতাল চলছে তার ব্যাপারে অবশ্যই প্রয়োজন অনুযায়ী তারা ব্যতিক্রমধর্মী প্রোগ্রাম গ্রহণ করবে।
এদিকে স্বাস্থ্যমন্ত্রী রাজধানীতে এক অনুষ্ঠানে যোগদান শেষে সময় সংবাদকে বলেন, এতদিন পর বিএনপির উপলব্ধি হয়েছে দেশের মানুষ ধ্বংসাত্মক কর্মসূচি পছন্দ করে না। জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো আন্দোলন সফল হয় না বলেও মন্তব্য করেন তিনি।
জনগণ এই তথাকথিত হরতাল, অবরোধ, জ্বালাপোড়া পছন্দ করেনি, সমর্থন করেনি। এখন তারা একটি গণতান্ত্রিক পথে ফিরে এসছে, এই জন্য আমি মনে করি তাদের এই পথটি সবাই এই জন্য তাদেরকে অভিনন্দন জানাবে। আমি মনে করি এই পথে থাকা উচিত বেগম জিয়ার।
এবং এই কৌশলটা কি জন্য নিয়েছে বলে আপনার কি মনে হয়? মানে
জনগণ যেখানে প্রত্যাখ্যান করেছে তাদের হরতাল অবরোধ, এই পথ ছাড়া তাদের বিকল্প কি ছিল বলেন? যদি গণতান্ত্রিক রাজনীতি করতে চায়, এটাই তাদের একমাত্র পথ, আর কোনো বিকল্প পথ নেই।
আন্দোলনের নামে মানুষকে জিম্মি না করে তাদের কল্যাণে রাজনীতি করারও আহ্বান জানান মোহাম্মদ নাসিম।
এটা তাদের কৌশল হতে পারে।
হতে পারে।
খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।
আন্দোলন নয়, বিএনপি জামায়াত জনগণের বিএনপি জামায়াত জনগণের উপর প্রতিশোধ নিচ্ছে এমন মন্তব্য করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তাদের সহিংসতা আর নাশকতা কোনোভাবেই আর বরদাস্ত করা হবে না। র্যাবের একাদশ প্রতিষ্ঠাবার্ষিকীর দরবারে প্রধানমন্ত্রী আরও বলেন, বাংলাদেশে কোনোভাবেই জঙ্গিবাদ প্রতিষ্ঠিত হতে দেয়া হবে না। এ সময় প্রধানমন্ত্রী বলেন, উগ্র জঙ্গিবাদ দমনে কার্যকর ভূমিকা রেখেছে র্যাব, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে।
প্রথমবারের মতো র্যাবের প্রতিষ্ঠাবার্ষিকীর দরবারে যোগ দিতে গেলে সদর দপ্তরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানায় বাহিনীর চৌকস একটি দল। প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত দুই বছরে বিভিন্ন রাজনৈতিক সহিংসতা মোকাবেলাতে ভূমিকা রাখায় প্রশংসা করেন র্যাবের। বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকলে দেশের উন্নয়ন হয় না। তিনি বলেন, যারা আন্দোলনের নামে সহিংসতা করে মানুষ মারছে তারা দেশের কল্যাণ চায় না।
বর্তমানে যে আন্দোলন বিএনপি জামাত জোট করে যাচ্ছে সেটা তো আন্দোলন না, মনে হচ্ছে যেন বাংলাদেশের অগ্রগতি রোধ করবার জন্য, একটা জিঘাংসা চরিতার্থ করবার জন্য মানুষের উপর প্রতিশোধ নেওয়া, মানুষকে পুড়িয়ে মারা, মানুষের ক্ষতি করা। এবং যারা মারা গেছেন তাছাড়া যারা বেঁচে আছে পোড়া ঘা নিয়ে সারাটা জীবন তাদেরকে এই যন্ত্রণা ভোগ করতে হবে। কাজে এটা কোনো মতে এটা বরদাস্ত করা যাবে না। কাজে এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা যা যা নেবার সকলকেই তা নিতে হবে, মানুষের জানমালের নিরাপত্তা দিতে হবে।
চরমপন্থী আর জলদস্যু দমন এবং অবৈধ অস্ত্র উদ্ধারে র্যাবের সফলতার কথা তুলে ধরেন শেখ হাসিনা। আশ্বাস দেন, জঙ্গিবাদ দমনে আরও আধুনিকায়ন করা হবে এই বাহিনীকে।
উগ্র জঙ্গিবাদ যা আজকে শুধু বাংলাদেশ না বিশ্বব্যাপী যা আজ ছড়িয়ে পড়েছে, এই জঙ্গিবাদের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করা একান্তভাবে প্রয়োজন। সরকার গঠন করার পর থেকে এই জঙ্গিবাদ বিরোধী অভিযান আমরা পরিচালনা করে যাচ্ছি।
এর ফলে জঙ্গি সংগঠনগুলো তৎপর এখন সীমিত, কিন্তু এ ব্যাপারে আমাদের অভিযান আরো অব্যাহত রাখতে হবে। কারণ কোনো মতেই বাংলাদেশে আমরা জঙ্গি তৎপরতা চালাতে দেব না। বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়া একটি শান্তিপূর্ণ দেশ।
বিভিন্ন বাহিনী থেকে র্যাবে সংযুক্ত হওয়া সদস্যদের র্যাবের নিজস্ব আইন এবং নিয়ম মেনে কাজ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সেখানকার আইন, সেখানকার বিধি, সেগুলো আপনাকে মেনে চলতে হবে।
শাহ আলী জয়, সময় সংবাদ, ঢাকা।
তাহলে যথাযথভাবে হবে।
ঢাকা ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদানের সময়সীমা শেষ হচ্ছে রোববার। ডিসিসি দক্ষিণে আজ মেয়র পদের জন্য কেউ মনোনয়নপত্র সংগ্রহ না করলেও জমা দিয়েছেন তিনজন। ডিসিসি উত্তরে মেয়র পদের জন্য গণসংহতি আন্দোলন সমর্থিত জোনায়েদ সাকি সহ আরও একজন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। জমা দিয়েছেন সিপিবি ও বাসদ সমর্থিত প্রার্থী আব্দুল্লাহ আল কাফি। এ পর্যন্ত দক্ষিণের সাধারণ কাউন্সিলর পদের জন্য ফর্ম ফর্ম নেয়া এগারোশো বাইশ জনের মধ্যে সাতাত্তর জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। উত্তর সিটি নির্বাচনে কাউন্সিলর পদের জন্য আটশো তেইশ জন মনোনয়ন ফর্ম নিয়েছেন এবং জমা দিয়েছেন চুয়াত্তর জন। আচরণবিধি লঙ্ঘনের জন্য উত্তরে তেইশ এবং দক্ষিণে উনআশি জন প্রার্থীকে রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে।
স্থানীয় সরকার নির্বাচনকে ভণ্ডুল করার জন্য নতুন করে ষড়যন্ত্রের ফাঁদ না পাততে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করলে এর পরিণতি ভয়াবহ হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক আলোচনা সভায় বক্তব্য রাখেন খাদ্যমন্ত্রী।
আবার নির্বাচন নিয়ে আবার নূতন করে ষড়যন্ত্রের ফাঁদ পাতবেন, আবার সন্ত্রাস করার চেষ্টা করবেন। ঢাকা চট্টগ্রামে নির্বাচন আর সমস্ত বাংলাদেশে পেট্রোল বোমা, ওই সমস্ত কিন্তু সুযোগ দেওয়া হবে না। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নির্বাচনে আসেন, আপনাদেরকে welcome জানাই। সন্ত্রাস করে, ষড়যন্ত্র করে, নূতন করে আবার একটা ফাঁদের সৃষ্টি করে নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করবেন, তারপর হেরে যাওয়ার পর বলবেন যে এই হয়েছে সেই হয়েছে। ওই সমস্ত কাজ যদি করার চেষ্টা করেন আবার, তার পরিণতি কিন্তু ভয়াবহ হবে। নির্বাচন সুষ্ঠু হবে এবং অবশ্যই ভালো মানুষের জন্য লেভেল প্লেইং ফিল্ড হবে। একাশি দিন পরে নির্বাচনে দৌড়ে আসার যে চেষ্টা করছে সেই পরাজয়ের আলামত দেখেছেন। গণতন্ত্রের পথে, সুস্থ রাজনীতির পথে ব্যর্থ খালেদা জিয়া ফিরে আসতে বাধ্য।
পিকনিকে চাঁদা দিতে রাজি না হওয়ায় রাজশাহীর বাঘায় বেধড়ক পিটিয়ে অর্ধশতাধিক শিক্ষার্থীকে আহত করেছেন এক শিক্ষক। এ ঘটনায় হাসপাতালে চিকিৎসা নিয়েছে অন্তত দশ শিক্ষার্থী। এ ঘটনার প্রতিবাদে বিদ্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন অভিভাবকরা। অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সাইফুর রহমান রকি।
আমরা স্কুলে গেছি, তো স্যারেরা বলছে যে আমার স্কুলে পিকনিক করতে হবে। তো আমরা বলছি স্যার আপনার পিকনিক করবো না। তো এখন হেড স্যার যা অনুমতি দিচ্ছে যে যে যারা টাকা দিবি না তারে মায়ের শোয়া দাও, আর সাথে সাথে বলার সাথে সাথে আমার সবগুলা মারিছে।
সকালে মামুনের মতো অর্ধশত শিক্ষার্থী আহত হয় শিক্ষকের পিটুনিতে। তাদের অভিযোগ, কেবলমাত্র পিকনিকে চাঁদা দিতে রাজি না হয় বাঘা চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর বাংলা শিক্ষক মোহাম্মদ আলী তাদের উপর এই নির্যাতন চালান।
মূল কারণ পিকনিকের টাকা দেয়নি, সেজন্য আমাদের মারছে। চল্লিশ জন কি পঞ্চাশ জন ছাত্রছাত্রী ছিলাম আমরা, সবাইকে মারছে।
এক মেয়েকে হুকুম করছে যে ব্যাট নিয়ে আসো, আইনে সবাই তিনটা ব্যাট একটি করে সবাইকে মারছে।
মার তো এখন কম দেখাচ্ছে, যখন আমি নামেছি মনে হচ্ছে গরু ক্যাপিটালে যেমন হয়। আমার ছেলে শিখরে, আমার ছেলের বাপ নাই, আজ এক বছর হলো বাপ মারা গেছে।
এ ঘটনায় অভিযুক্ত শিক্ষককে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
আমরা ছাত্র শিক্ষক অভিভাবকদের সবার সাথে কথা বলে সেইখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করি এবং অবরুদ্ধ শিক্ষক মোহাম্মদ আলীকে চণ্ডীপুর হাই স্কুল থেকে উদ্ধার করে আমরা পুলিশ হেফাজতে নিয়ে এখন থানায় রাখছি আর কি।
এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে ওঠেন অভিভাবকেরা। বাঘাবাজার এলাকায় মানববন্ধন ও মিছিল করেন তারা। এ সময় তারা দোষী শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।
একজন শিক্ষক সামান্য পিকনিকে চাঁদার জন্য প্রায় ষাট সত্তরটা ছেলে মেয়েকে বেপরোয়াভাবে মারপিট করবে, এটা আমরা কখনো আশা করি না।
এই স্কুলে যিনারা শিক্ষক আছেন তারে আমরা সবাইকে এই স্কুল থেকে বরখাস্ত করতে চাই। নতুন বাবু আমরা শিক্ষক চাই, কারণ এই স্কুলে কোনো রকমের কোনো নিয়ম নীতি নাই।
বাঘাচণ্ডীপুর উচ্চ বিদ্যালয় থেকে রোববার শিক্ষার্থীদের নিয়ে পিকনিকে যাওয়ার নোটিশ দেওয়া হয়েছিল। তারই প্রেক্ষিতে চাঁদা তোলাকে কেন্দ্র করে এ ঘটনা ঘটে। সাইফুর রহমান রকি, সময় সংবাদ, বাঘা, রাজশাহী।
রাত এগারোটার সময় আরও থাকছে।
খুলনায় ট্রাক চাপায় স্কুল ছাত্রী নিহত। নারায়ণগঞ্জে সড়ক দুর্ঘটনায় পোশাক শ্রমিক নিহতের প্রতিবাদে বাসে আগুন, ভাঙচুর, সড়ক অবরোধ। এবার বিশ্বকাপ ক্রিকেটের খবর। মঞ্চ প্রস্তুত, প্রস্তুত অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডও। কাল মেলবোর্নে মাঠে গড়াবে দু হাজার পনেরো বিশ্বকাপের শিরোপা নির্ধারণী ম্যাচ। প্রথমবারের মতো ফাইনালে উঠেই বাজিমাত করতে চায় নিউজিল্যান্ড। আর অস্ট্রেলিয়ার লক্ষ্য পঞ্চম বিশ্বকাপ জয়ের পাশাপাশি ক্লার্ককেও বিশ্বজয়ীর বেশে বিদায় জানানো। আয়োজক এই দুই দেশের ক্রিকেটীয় যুদ্ধ মাঠে গড়াবে বাংলাদেশ সময় সকাল সাড়ে নয়টায়।
দীর্ঘ তেতাল্লিশ দিনের ক্রিকেটীয় লড়াই শেষ, এখন অপেক্ষা শুধুই ফাইনালের, যেখানে এই স্বর্ণিল শিরোপার জন্যই লড়বে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। যেই লড়াই নির্ধারণ করে দেবে আগামী চার বছর ক্রিকেটের বিশ্ব শ্রেষ্ঠত্বের মুকুট থাকবে কোন দেশের মাথায়। ঘরের মাঠে উনিশশো বিরানব্বই বিশ্বকাপ না জেতার আক্ষেপ এবার ঘোচাতে পারবে অস্ট্রেলিয়া, নাকি প্রথম ফাইনালেই শিরোপা জিতবে নিউজিল্যান্ড?
তবে ফাইনালের আগে আলোচনার কেন্দ্রে মাইকেল ক্লার্ক। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসেই জানান, বিশ্বকাপের ফাইনালই হতে যাচ্ছে রঙিন পোশাকে তার শেষ ম্যাচ, যার জন্য ফাইনাল এখন শুধু অজিদের জন্য শিরোপার লড়াই না, হয়ে দাঁড়িয়েছে আবেগের এক ম্যাচও। তাই ওয়ার্নার, স্মিথ, জনসনরা দীর্ঘদিনের দলপতিকে বিশ্বজয়ের বেশেই বিদায় জানাতে চান। তবে ফাইনালের আগে আবেগকে দূরে ঠেলে পেশাদার ক্লার্ক প্রতিপক্ষ নিউজিল্যান্ডকে দেখছেন সমীহর চোখে, কেননা কিউইরা ফাইনালে উঠেছে অপরাজিত থেকেই। কিন্তু খেলাটা নিজেদের মাঠে হবে, তাই বিশ্ব শিরোপা জিততে চায় অস্ট্রেলিয়া।
It's a wonderful opportunity for every single player in that change room to walk out onto the M C G in a World Cup final.
বিশ্বকাপের ফাইনাল সবার জন্যই বিশেষ একটি match, আর এই ম্যাচটি স্মরণীয় করে রাখতেই এমসিজিতে নামবো আমরা।
It's a very special event, but yeah, it's no more special because it's my last game.
কিন্তু New Zealand এবার টুর্নামেন্টের অন্যতম সেরা দল, তারা এরই মধ্যে আমাদের একবার হারিয়েছে।
It's, it's about timing for me, and like I say, I think now is the right time to, um, to walk away from the
তবে আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে খেললে অবশ্যই তাদের হারাতে পারবো।
এবারের আসরে প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার মাটিতে খেলবে নিউজিল্যান্ড। গ্রুপ পর্বে অজিদের বিপক্ষে রুদ্ধশ্বাস এক জয়ের পাশাপাশি টুর্নামেন্টে কোনো ম্যাচ না হারায় আত্মবিশ্বাসের কমতি নেই ব্রেন্ডন ম্যাককালামের দলের। তবে কিউইদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এমসিজির বিশাল আকৃতির মাঠ ও এই মাঠে তাদের রেকর্ড। অজিদের বিপক্ষে এমসিজিতে খেলা উনিশ ম্যাচের মাত্র চারটিতে জিতেছে তারা। তবে প্রত্যয়ী ব্রেন্ডন ম্যাককালাম প্রথম ফাইনালেই শিরোপায় চুমু দিতে চান।
We'll give it everything we possibly got, and uh, hopefully we play well, then we'll be smiling at the end of the day and be able to look back on a, a really uh, fantastic campaign and something which, uh, which would hopefully invigorate the game.
পুরো টুর্নামেন্টে আমরা যেভাবে খেলেছি ফাইনালেও তার ব্যতিক্রম হবে না। দলের সবাই মুখিয়ে আছে এই ম্যাচটি খেলতে। আর ভাগ্যবিধাতা আমাদের পক্ষে থাকলে এবং ভালো খেললে দিন শেষে আমরাই হাসব।
And
রাগবিতে এই দুই দল সমান সমান লড়লেও ক্রিকেটে অজিদের ছায়ায় অনেকটা ঢাকা পড়ে থাকে কিউইরা। তাই প্রতিবেশী হলেও আভাস মিলছে আগুনে লড়াইয়ের। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।
সিটি নির্বাচনে অংশ নিয়ে স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসার সুযোগ রয়েছে বিএনপির, এ অভিমত বিশিষ্টজনদের। সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে সম্মিলিত নাগরিক সমাজ আয়োজিত জাতীয় কনভেনশনে বক্তব্য রাখেন বিশিষ্ট নাগরিকরা। এ সময় তারা বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে গভীর ষড়যন্ত্র চলছে। এসব ষড়যন্ত্র রুখতে জাতীয় ঐক্যের বিকল্প নেই।
মানুষ হত্যা করে রাজনীতি হয় না, সেটা যতবারই বলা হয়, কিন্তু আমরা দেখছি বর্তমানে রাজনীতির যে মেইন স্টে, যে মূল যে ভিত্তি, সেটি সন্ত্রাসে পরিণত হয়েছে। কোন রাজনীতি টিকে থাকতে পারে না যার ভিত্তি জনগণকে বাদ দিয়ে সন্ত্রাস বা পেট্রোল বোমাকে নির্ভর করে তৈরি হয়।
এটি আসলে অবরোধ এবং রাজনৈতিক কোনো কর্মসূচি না, এটা হলো ভাঙচুরের রাজনীতি, জনগণকে বিপদে ফেলার রাজনীতি। সিটি নির্বাচনের একটা খুব সুযোগ এসেছে। বিরোধী দল বা অন্যান্য রাজনীতিবিদ আপনারা যারা আছেন, আমি মনে করি যে আপনারা ফিরে আসুন এবং সিটি নির্বাচনের এই, এই সুযোগটাকে আপনারা গ্রহণ করুন।
এই জ্বালাও পোড়াওটি শুরু হয়েছে এই মত পার্থক্যের কারণে। মত পার্থক্যটি হলো যে আমরা যখন নির্বাচনে যাব, ওই নির্বাচনের সময় আমার দলটি যেন একটি কৌশলগত উপরের অবস্থানে থাকে। এটি হলো প্রবলেম। লেভেল প্লেইং ফিল্ডে কেউ যেতে চায় না।
এটি কিন্তু একটি ষড়যন্ত্র, এই কথা আমি স্মরণ করিয়ে দেব। যে ষড়যন্ত্র সূত্রপাত ছিল একাত্তর সালে, এই নব্য রাজাকারদেরকে চিহ্নিত করতে হবে। কে পেট্রোল বোমা মারছে, কে তাকে পয়সা দিচ্ছে, কে তাকে উদ্বুদ্ধ করছে।
পরাধীনতার শৃঙ্খল ভেঙে দেশ মাতৃকার মুক্তির জন্য নিজের সবটুকু হারানো বীরাঙ্গনাদের দুঃখ গাথার গল্প এখন থেকে জানবে নতুন প্রজন্ম। এ বিষয়ে আদালত থেকে দেওয়া হয়েছে নির্দেশনা। আর সেই নির্দেশ মেনে আগামী বছর থেকে স্কুল কলেজের পাঠ্য বইয়ে বীরাঙ্গনাদের অবদানের কথা অন্তর্ভুক্ত করার পরিকল্পনা নিয়েছে সরকার। তবে ইতিহাসবিদদের অভিমত, জাতির অবদান প্রজন্ম থেকে প্রজন্মে ধারণ করতে হলে শিক্ষার সব স্তরেই বীরাঙ্গনাদের অবদানের কথা তুলে ধরা প্রয়োজন। মৌসুম ইসলামের প্রতিবেদন।
একটা রুমের মধ্যে উঠাইছে, উঠানোর পরে দেখি যে অনেক মেয়েরা, ওটা কাপড় চোপড় বলতে কিচ্ছুই নাই। তখন আমি কই কি মরে যাবো, তাই মেয়ে কয় কি মরবি কিলে, আপনারা বাচ্চা থেকে ওর প্রতিবাদ করবো।
দেশের জন্য সব হারাইলাম, আমি কিছুই পেলাম না।
বীরাঙ্গনা, যার মানে বীরের মতো লড়াই করে বাঁচে যে নারী, ঠিক তাই। কারণ সমাজ, রাষ্ট্র কিংবা পরিবারের শত অবহেলা আর বঞ্চনা সহ্য করেই বেঁচে আছেন দেশের জন্য লাল সবুজের পতাকা ছিনিয়ে আনা হতভাগ্য এই বীর নারীরা। দেশ স্বাধীনের পর থেকে কেবল বীরাঙ্গনা উপাধিটুকু দিয়ে রাষ্ট্র পালন করেছে তার দায়িত্ব। কিন্তু আশার কথা, স্বাধীনতার চার দশক পরে এসে তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে সম্মানিত করা হয়েছে। পাশাপাশি বীর মুক্তিযোদ্ধাদের মতো বীরাঙ্গনাদের জীবন আর বীরত্বের গল্প এখন অন্তর্ভুক্ত করা হবে স্কুল কলেজের পাঠ্য বইয়ে।
আশা করেছিলাম যে জাতি জানবে এবং জাতি স্বীকৃতি দেবে, অন্তত যত কিছু ঘটনা তাদের কাছে জমা আছে সেইভাবেই যেন এই বিষয়টিকে পাঠ্যপুস্তকে আনা হোক।
আদালতের নির্দেশনা মেনে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ জানালেন, সব প্রক্রিয়া শেষে আগামী বছরের পাঠ্যসূচিতেই বীরাঙ্গনাদের উপাখ্যান জানতে পারবে শিক্ষার্থীরা।
তারা কিভাবে ত্যাগ করছেন, কষ্ট করছেন, তাদের জীবনটা কি দুর্বিষহ ছিল, এই বিষয়টাকে সম্মান করে সেই দৃষ্টিভঙ্গি আমরা নিয়ে আসবো। নেক্সট যখন আমরা চেঞ্জ করবো তখনই করবো। যদি আগামী বছর করা যায়, যদি আমার বই ছাপা হয়ে যায় তাহলে পরের বার দিব।
এদিকে বীরাঙ্গনাদের জীবন, অবদান, ত্যাগ, তিতিক্ষার কথা যেন অনভিজ্ঞ এবং রাজনৈতিক দৃষ্টিকোণ প্রভাবিত কোনো ব্যক্তিদের দিয়ে লিখানো না হয়, সেই তাগিদ দেন এই ইতিহাসবিদ।
শুধু স্কুল কলেজের পাঠ্যপুস্তকে নয়, বিশ্ববিদ্যালয় পর্যায়ে একটি কোর্স অবশ্য পাঠ্য থাকা দরকার।
গত বছরের ত্রিশ ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের অবদানের পাশাপাশি বীরাঙ্গনাদের অবদানের কথা স্কুল কলেজের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
মৌসুম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
খুলনায় সড়ক দুর্ঘটনায় এক স্কুল ছাত্রী নিহত হয়েছেন। নারায়ণগঞ্জে বাস চাপায় নিহত হয়েছেন এক পোশাক শ্রমিক। এ ঘটনার প্রতিবাদে বাসে আগুন, ভাঙচুর ও মহাসড়ক অবরোধ করে রাখে বিক্ষুব্ধ শ্রমিকরা। পুলিশ জানায়, দামোদর হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ফাহিমা ও নাইমাকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিলেন তাদের বাবা। এ সময় ফুলতলার দামোদর এলাকায় একটি ট্রাক তাদেরকে পেছন থেকে ধাক্কা দিলে তিনজনই আহত হন। পরে তাদের হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক ফাহিমাকে মৃত বলে জানায়। নাইমার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসক। প্রত্যক্ষদর্শীরা জানায়, সকাল আটটার দিকে স্বদেশ পরিবহনের যাত্রীবাহী একটি বাস ত্রিবর্তী এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে এক পোশাক শ্রমিককে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই সে নিহত হয়। এ ঘটনায় বিক্ষুব্ধ জনতা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে ঘাতক বাসটিতে আগুন দিয়ে বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে তারা। প্রায় দেড় ঘন্টা মহাসড়ক আটকে রাখায় রাস্তার দুপাশে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। পরে পুলিশ পরিস্থিতি সামলাতে লাঠিচার্জ করে।
চট্টগ্রাম বন্দর সহ তেল স্থাপনায় নাশকতার পরিকল্পনার সঙ্গে জড়িত পনেরো জনের নাম উল্লেখ করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন পুলিশের হাতে আটক পতেঙ্গা শিবির সভাপতি ফজলুর রহমান। সন্ধ্যায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রহমত আলীর আদালতে তিনি এ জবানবন্দি দেন বলে জানায় পুলিশ। বিকেলে তাকে আদালতে নেওয়া হলে বিভিন্ন স্থাপনায় নাশকতার পরিকল্পনায় জড়িত পনেরো জনের নাম প্রকাশ করে ফজলুর রহমান। গত রাতে গোপন সংবাদের ভিত্তিতে পতেঙ্গা থেকে তাকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যানুযায়ী বিভিন্ন স্থান থেকে বিপুল সংখ্যক জিহাদি বইসহ আরও পাঁচজনকে আটক করা হয়। এর আগে গত বাইশ ফেব্রুয়ারি শিবিরের কেন্দ্রীয় নেতা এনামুল কবির আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে অপারেশনাল প্রধান হিসেবে তার নাম প্রকাশ করে। দিল্লির আম আদমি পার্টির অন্যতম দুই প্রতিষ্ঠাতা সদস্য যোগেন্দ্র যাদব এবং প্রশান্ত ভূষণকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলের জাতীয় আহ্বায়ক ও মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে তাদের বিরুদ্ধে এ পদক্ষেপ নিয়েছে দলটি। শনিবারের জরুরি বৈঠকে এই দুই বিদ্রোহী সদস্যকে জাতীয় নির্বাহী কমিটি থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেন অরবিন্দ কেজরিওয়াল। নির্বাহী কমিটির তিনশো জন সদস্যের মধ্যে দুশো ত্রিশ জনের সম্মতিতে প্রস্তাব পাশ হয়। বহিষ্কারের পর যোগেন্দ্র যাদব এ সিদ্ধান্তকে গণতন্ত্রের মৃত্যু হিসেবে আখ্যায়িত করেছেন। আর প্রশান্ত ভূষণ নির্দয় স্বৈরশাসক হিসেবে চিহ্নিত করেছেন কেজরিওয়ালকে।
বিশ্বকাপের ফাইনালের পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার অধিনায়ক মাইকেল ক্লার্ক। শনিবার মেলবোর্নের সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানান ক্লার্ক। টেস্ট ক্যারিয়ার দীর্ঘায়িত করতেই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন তেত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার। শনিবার ফাইনালের আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের শুরুতেই অবসরে যাবার কথা জানান ক্লার্ক। তবে হঠাৎ করেই এমন সিদ্ধান্ত নেননি এই অজি। সতীর্থ, কোচ ও টিম ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা শেষেই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান ক্লার্ক। রঙিন রঙিন পোশাকে অস্ট্রেলিয়ার হয়ে দু হাজার তিন সালে অভিষেক হয় তার। এরপর অজিদের হয়ে দুশো চুয়াল্লিশটি ওয়ানডে খেলে সাত হাজার নশো সাত রান করেছেন। আর দু হাজার এগারো বিশ্বকাপের পর ওয়ানডের অধিনায়কের দায়িত্ব পাবার পর অস্ট্রেলিয়াকে তিয়াত্তর ম্যাচে নেতৃত্ব দিয়ে উনপঞ্চাশটিতে জয় পেয়েছেন ক্লার্ক। হ্যামস্ট্রিং ও পিঠের ইনজুরির কারণে গেল কবছর ধরেই বেশ ভুগছেন অজি অধিনায়ক। আর এমন ইনজুরি জর্জরিত অবস্থায় আগামী বিশ্বকাপে তার খেলার কোনো সম্ভাবনা নেই বলেই এটাই ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানানোর উপযুক্ত সময় বলে জানান ক্লার্ক।
The ইকোনমিস্টের জরিপে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহর টানা চার বছর পেয়েছে বিশ্বে বসবাসের দিক থেকে সেরা শহরের স্বীকৃতি। আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মিশেল কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা মেলবোর্নকে করেছে সারা বিশ্বের কাছে আকর্ষণীয়। এই শহরেই কাল অনুষ্ঠিত হবে বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল। মোস্তাফিজুল হক আকাশের ক্যামেরায় মেলবোর্ন ঘুরে এসে আরো জানাচ্ছেন শান্ত বিশ্বাস।
আঠারোশো বিয়াল্লিশ সালে তৎকালীন শাসক কিং উইলিয়াম ফোর অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে এই মেলবোর্ন শহর প্রতিষ্ঠা করেন, যার মাঝ দিয়ে বয়ে গেছে ইয়ারা নদী। কালের বিবর্তনে এখন মেলবোর্ন বিশ্বের অন্যতম আধুনিক ও জাঁকজমকপূর্ণ একটা শহর। মাত্র ছত্রিশ বর্গ কিলোমিটারের মেলবোর্ন সিটি সুউচ্চ ভবনের সঙ্গে ঐতিহ্যের মিশেলে স্বমহিমায় ভাস্বর। যুক্তরাজ্যের বাণিজ্য বিষয়ক গণমাধ্যম ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের জরিপে দু হাজার এগারো সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা চার বছর বিশ্বে বসবাসযোগ্য শহরগুলোর মধ্যে সবার উপরে স্থান করে নিয়েছে অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহর। পৃথিবীর বাসযোগ্য শহরগুলোর মধ্যে মেলবোর্ন সিটি অন্যতম। আর মেলবোর্ন সিটির সবচেয়ে জমজমাট স্থান হচ্ছে এই ফ্লিন্ডার্স স্ট্রিট স্টেশন, যেখানে অসংখ্য পর্যটক প্রতিদিন এসে ভিড় করে থাকেন এক নজর এই স্টেশনকে দেখার জন্য, আর তারা উপভোগ করেন এখানকার সৌন্দর্য। তবে সবচেয়ে বড় ব্যাপার, এই শহরের সৌন্দর্যের চেয়ে টুরিস্টদের নিরাপত্তাই এখানে বড় বিষয়। পর্যটকদের আকর্ষণ করার জন্য এখানে আছে নানা আয়োজন, আছে বাংলাদেশের পুরান ঢাকার মতো ঘোড়ার গাড়িও।
It's different.
এখানে অনেক মজার মজার জিনিস আছে, তাই পর্যটকরা এই ভিন্নতা পছন্দ করে থাকে।
Hop in a horse and carriage. I love the city.
Melbourne বিনোদনের সেরা শহর, এর বিচিত্রতা সত্যিই অসাধারণ।
Flinders Street, Elizabeth Street.
How to say ah?
এ শহরটি অনেক সুন্দর, এখানকার আবহাওয়া অনেক ভালো।
Nice weather.
আয়তনে মেলবোর্ন যত বড়ই হোক না কেন জনসংখ্যা খুবই কম। শুধুমাত্র সঠিক পরিকল্পনার কারণেই এত বড় শহরটিকে আধুনিক হিসেবে গড়ে তোলা সম্ভব হয়েছে। তাই বিশ্বের অনেক দেশের কাছে মেলবোর্ন উদাহরণের প্রতীক। শান্ত বিশ্বাস, সময় সংবাদ, মেলবোর্ন, অস্ট্রেলিয়া।
রাত এগারোটার সময় এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছে আরেকবার।
টানা আট সপ্তাহ পর রোববার থেকে থাকছে না বিশ দলের হরতাল। বিক্ষোভ কর্মসূচি ঘোষণা, জনগণ প্রত্যাখ্যান করায় তাদের আর কোনো উপায় ছিল না, মন্তব্য আওয়ামী লীগের।
উগ্র জঙ্গিবাদ দমনে কার্যকর ভূমিকা রেখেছে র্যাব, যা বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী।
ঢাকা ও চট্টগ্রাম সিটি নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ ও জমার শেষ দিন কাল। আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে এ পর্যন্ত একশো দুই জনকে নোটিশ।
পিকনিকের চাঁদা দিতে রাজি না হওয়ায় রাজশাহীর বাঘায় অর্ধ শতাধিক শিক্ষার্থীকে পিটিয়েছে এক শিক্ষক। অন্তত দশ জন হাসপাতালে, অভিযুক্ত শিক্ষক আটক।
হেড স্যার যা অনুমতি দিচ্ছে যে যে যারা টাকা দিবি না তারে মায়ের শোয়া দাও।
শুধু পিকনিকে আমি টাকা দিতে পারিনি, এর জন্য এত মার। মনে হচ্ছে গরুকে পিটালে যেমন হয়।
এবং কাল বহু প্রতীক্ষিত বিশ্বকাপ ক্রিকেটের ফাইনাল, কিউইদের সামনে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হবার হাতছানি, অজিদের লক্ষ্য পঞ্চমবারের শিরোপার স্বাদ।
এই ছিল রাত এগারোটার সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন Somoy news dot TV.
আর সঙ্গে থাকুন সময়ের।